নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সময় মতো পৌঁছে যায়। আর আজ তো পনেরোই আগস্ট মানে ভারতের স্বাধীনতা দিবস। তো প্রথমেই সকলকে এই স্বাধীনতা দিবসের জন্য অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে এই ভিডিওটা শুরু করব। তো আজকের দিনেই পনেরোই আগস্ট, এই দিনেই আরো একটা জিনিস আমরা দেখতে পাই যে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি তিনি কিন্তু লালকেল্লায় দাঁড়িয়ে দেশবাসীর উদ্দেশ্যে কিছু ভাষণ দেন। তো ইনি যখন ভাষণ দেন তখন কিন্তু এই জিনিসগুলোর উপরে ফোকাস থাকে যে সরকার পরবর্তী কিছু বছরে কোন কোন সেক্টরের উপর ফোকাস করতে চলেছে বা কোন কোন সেক্টরগুলোর উপর জোর দেওয়া হবে। তো আজকের ভাষণেও তিনি এমন কিছু সেক্টরের কথা উল্লেখ করেছেন যে সেক্টরগুলোর উপর এই ভারত সরকারের কিন্তু পরবর্তী কিছু বছর জোর ফোকাস থাকবে। তো এই ভিডিওতে সেরকমই কিছু সেক্টর এবং তার সঙ্গে যুক্ত কিছু স্টকের ব্যাপারে কথা বলবো। তবে দেখুন, আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি তিনি কিন্তু সরাসরিভাবে কোনো স্টকের নাম উল্লেখ করতে পারেন না, তিনি কিছু সেক্টরের কথা উল্লেখ করেছেন, সেইখান থেকে কিন্তু কিছু স্টককে বেছে নিতে হবে। তো চলুন এই ভিডিওটা শুরু করি। তো আজকের দিনে এনার স্পিচ থেকে এই হিন্টস পাওয়া গেছে যে পরবর্তী কিছু বছর পাঁচ থেকে সাতটা সেক্টরের উপর এই ভারত সরকার জোর ফোকাস করতে চলেছে। মানে এই সমস্ত সেক্টরের সঙ্গে জুড়ে থাকা যে স্টকগুলো রয়েছে তারা কিন্তু আগামী কিছু বছর ভালো পারফরমেন্স দেখাতে পারে। কারণ দেখুন, একটা স্টক বাড়ার জন্য কি দরকার? দরকার হচ্ছে সেই সেক্টর বা সেই স্টকের গ্রোথ এবং তার সঙ্গে সঙ্গে সরকারের সহযোগিতা। তো প্রধানমন্ত্রীর ভাষণে যখন এই সমস্ত সেক্টরের কথা উল্লেখ করা হচ্ছে তখন কিন্তু এই সমস্ত সেক্টরগুলো সরকারের থেকে সব ধরনের সাহায্যও পাবে, মানে এদের যে গ্রোথের রাস্তা সেটা কিন্তু আরো বেশি খুলে যাবে। তো এদেরই মধ্যে যদি দেখেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কিন্তু সবার প্রথমে এই যে অপারেশন সিন্দুর এর কথাই উল্লেখ করেছেন। তো অপারেশন সিন্দুর এই ব্যাপারটা কোন সেক্টরের সঙ্গে জড়িত? অবশ্যই ভারতের যে Defence সেক্টর রয়েছে তার সঙ্গে জড়িত। তো তিনি কি বলেছেন? তিনি কিন্তু আজকের দিনে তার ভাষণে এই Defence সেক্টরের জন্য আত্মনির্ভর ভারতকে বেছে নেওয়ার জন্য জোরও দিয়েছেন। দেখতে পাচ্ছেন বিগ আত্মনির্ভর ভারত পুশ, এবং এই আত্মনির্ভর ভারতে এই যে দেশীয় যে ফাইটার জেট ইঞ্জিন রয়েছে সেইগুলোর উপর জোর দেওয়া হবে এবং তার সঙ্গে সঙ্গে যদি দেখেন এই যে সুদর্শন চক্র প্ল্যান, এটার উপরেও জোর দেওয়া হবে। তো যদি দেখেন এই made in India fighter jet engine এটা কোন কোম্পানি তৈরি করে থাকে? এটা বানানোর জন্য ভারতে একটি মাত্রই কোম্পানি রয়েছে, সেটা হচ্ছে হ্যাল বা হিন্দুস্তান অ্যারোনটিক্স। আর এরপরে যদি দেখেন এই সুদর্শন চক্র, তো এই জিনিসটার কি কাজ? সুদর্শন চক্র হচ্ছে এয়ার Defence সিস্টেম। মানে ধরুন বিদেশি কোনো দেশ যখন তাদের দেশ থেকে এয়ারের মাধ্যমে কোনো কিছু আমাদের ইন্ডিয়ার উপর অ্যাটাক করে, তো সেটাকে ধ্বংস করার জন্য যে প্রযুক্তি সেটাকেই বলা হয় এই এয়ার Defence সিস্টেম। আর যেটাকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই সুদর্শন চক্র নামে চিহ্নিত করেছেন। মানে এয়ার Defence যে মিসাইল রয়েছে সেটাকেই কিন্তু এখানে সুদর্শন চক্র বলা হচ্ছে। তো আজকে তার ভাষণ থেকে এটা কিন্তু স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে আগামী বছরগুলোতে ভারতের যে Defence বাজেট এটা বাড়তে চলেছে। তো এই Defence বাজেট বাড়লে কোন সেক্টর এবং তার সঙ্গে সঙ্গে কোন স্টকগুলো ফোকাসে থাকতে পারে? প্রথমত যদি দেখেন এই অপারেশন সিন্দুর, এইখানে কিন্তু ড্রোনের একটা ব্যাপক পরিমাণে ব্যবহার করা হয়েছে। তো আপনি চাইলে ড্রোন সেক্টরের সঙ্গে যুক্ত যে কোম্পানিগুলো রয়েছে সেগুলোকে স্টাডি করতে পারেন এবং এর সঙ্গে সঙ্গে যে সমস্ত কোম্পানি এই অ্যান্টি ড্রোন সেক্টরের সঙ্গে যুক্ত সেগুলোকেও স্টাডি করতে পারেন। তো দেখেইছিলেন এই অপারেশন সিন্দুরের সময় পাকিস্তান কিন্তু তাদের দেশ থেকে ড্রোনের মাধ্যমে অনেক অ্যাটাক করেছিল। তো কোনো অ্যাটাকই কিন্তু তারা ভারতের উপর সফলভাবে করতে পারেনি, কারণ আকাশপথে এই যে ড্রোনগুলো সেগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছিল। তো কোন সিস্টেমের মাধ্যমে ধ্বংস করা হয়েছিল? এই অ্যান্টি ড্রোন সিস্টেমের মাধ্যমেই। এছাড়াও যদি দেখেন এই যে পাকিস্তানে তার সঙ্গে সঙ্গে বিভিন্ন যে শত্রু দেশ সেগুলোকে কিসের মাধ্যমে অ্যাটাক করা হচ্ছে, এই যে নাগাস্ত্র ওয়ান, এই যে হেলিকপ্টারের মতো দেখতে ড্রোনটা, এর মাধ্যমে কিন্তু অ্যাটাক করা হচ্ছে। তো এই যে ড্রোনটা, এর বৈশিষ্ট্য কি দেখুন, এর মাধ্যমে বিস্ফোরক করে যে কোনো শত্রু দেশে পাঠিয়ে সেখানে ধ্বংস করে দেওয়া যাবে। মানে এটা একটা ওয়ান টাইম অপারেশন, এটা একবারই যাবে, সেখানে গিয়ে বিস্ফোরণ ঘটাবে এবং সেখানেই ধ্বংস হয়ে যাবে। তো এই যে নাগাস্ত্র ওয়ান, এই ড্রোনটা কোন কোম্পানি তৈরি করে থাকে? এই ড্রোনটা Solar ইন্ডাস্ট্রিজ নামে একটি কোম্পানি রয়েছে, যেটা স্টক মার্কেটেও লিস্টেড রয়েছে, সেটা তৈরি করে। এবং তার সঙ্গে সঙ্গে যদি দেখেন এই ড্রোন এবং তার সঙ্গে সঙ্গে যে অ্যান্টি ড্রোন, এই সিস্টেমেও অনেক কোম্পানি কাজ করে থাকে। তো ড্রোন সিস্টেমে তো অনেক কোম্পানি পাবেন, জেনটেক পাবেন, পরশ Defence পাবেন, তার সঙ্গে সঙ্গে আইডিয়া ফোর্জ রয়েছে। তবে যদি দেখেন ভারতবর্ষের মধ্যে একটি কোম্পানি কিন্তু খুব জোর দিয়ে এই অ্যান্টি ড্রোন সিস্টেমে কাজ করে চলেছে, তো সেই কোম্পানি হচ্ছে জেন টেকনোলজি লিমিটেড। এরপরে যদি দেখেন মিসাইল এবং তার সঙ্গে সঙ্গে যে অ্যান্টি মিসাইল, এইগুলোর সঙ্গে যুক্ত যে কোম্পানিগুলো রয়েছে সেগুলো কিন্তু ফোকাসে থাকবে। তো এই অ্যান্টি মিসাইলের দিকে যদি দেখেন রাশিয়ার থেকে আনা এস চারশো, এটা তো রয়েছে, এবং তার সঙ্গে সঙ্গে যদি দেখেন ইন্ডিয়ার একটি কোম্পানি রয়েছে যে এই আকাশ মিসাইল এবং তার সঙ্গে সঙ্গে এই যে অ্যান্টি মিসাইল সেগুলো তৈরি করে থাকে। তো এই যে আকাশ, এই যে মিসাইলটা, এটা কোন কোম্পানি তৈরি করে থাকে? এটা ভারতের মধ্যে বিডিএল যে কোম্পানিটা রয়েছে সেটা তৈরি করে থাকে। তো এনার ভাষণ থেকে কিন্তু একটা কথাই পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে পরবর্তী বছরগুলোতে Defence এর যে বাজেট সেগুলো বাড়তে চলেছে, কি ভারতের যে কোম্পানিগুলো তারা আরো বেশি করে Defence এর অর্ডার পাবে, তার সঙ্গে সঙ্গে কোম্পানিগুলোর রেভিনিউ বাড়বে, প্রফিট বাড়বে এবং স্টকের যে প্রাইস সেটাও কিন্তু বাড়বে। এরপরে আজকে এনার ভাষণে এই সেমিকন্ডাক্টর সেক্টরের উল্লেখও পাওয়া গেছে। তো মোদিজি আজকেই বলেছেন যে এই বছরের শেষেই সর্বপ্রথম ভারতের তৈরি যে সেমিকন্ডাক্টর চিপ সেটা কিন্তু বাজারে চলে আসবে। দেখতে পাচ্ছেন first made in India semiconductor chip to come on market by this year end, মানে দেশীয়ভাবে এই যে সেমিকন্ডাক্টর সেটাও কিন্তু তৈরি হবে। তো এর আগেই কভার করেছিলাম এই ভারত সরকার চারটে নতুন এই যে সেমিকন্ডাক্টর ইউনিট সেটা তৈরি করার জন্য অ্যাপ্রুভালও দিয়ে দিয়েছে এবং তার সঙ্গে সঙ্গে চার হাজার ছশো কোটি টাকা ইনভেস্টমেন্টও করতে চলেছে, যার মধ্যে এই দুটো উড়িষ্যাতে তৈরি হবে এবং বাকি যে দুটো রয়েছে তার মধ্যে একটা অন্ধ্রপ্রদেশে এবং একটা পাঞ্জাবে তৈরি হবে। এবং এর সঙ্গে সঙ্গে পরবর্তীকালে এই যে চিপ বা সেমিকন্ডাক্টরের প্রোডাকশন সেটাও কিন্তু বাড়ানো হবে এবং যে ইউনিট সেগুলোও বাড়ানো হবে। তো এই সেমিকন্ডাক্টর সেক্টরের সঙ্গে যুক্ত অনেক স্টক মার্কেটে রয়েছে, যেমন মোস্টিভ টেকনোলজি রয়েছে, তার সঙ্গে সঙ্গে স্পেল সেমিকন্ডাক্টর রয়েছে, তারপর কেন্স টেকনোলজি রয়েছে, তারপরে যদি দেখেন এমআইসি ইলেকট্রনিক্স রয়েছে এবং একটি বড় গ্রুপের কোম্পানি রয়েছে মুরুগাপ্পা গ্রুপের কোম্পানি সিজি পাওয়ার। তো আপনি চাইলে এই কোম্পানিগুলোকে স্টাডি করতে পারেন। এরপরে মোদিজি এনার্জি সেক্টরের উপরে একটা বড় ফোকাস দিয়েছেন। তো বিশেষ করে এই যে গ্রিন এনার্জি সেক্টর রয়েছে তার উপরেই কিন্তু এনার্জির ফোকাস সেটা লক্ষ্য করা গেছে। দেখতেই পাচ্ছেন আজকে এনার ভাষণে ইনি কিন্তু এটাই বলেছেন, India achieves clean energy target five years ahead of schedule says Modi. মানে এর আগে ভারত সরকারের একটা টার্গেট ছিল যে দু হাজার এর মধ্যে এরা টোটাল যে এনার্জি কনজিউম হয় তার পঞ্চাশ পার্সেন্ট এই গ্রিন এনার্জি বা ক্লিন এনার্জি থেকে করবে। তো এই দু হাজার পঁচিশে সেই যে টার্গেট ছিল তার থেকে কিন্তু অনেকটা বেশি অ্যাচিভ করা হয়ে গেছে। তো এর মধ্যে যে হাইড্রো এনার্জি রয়েছে, মানে যে সমস্ত কোম্পানিগুলো এই জলবিদ্যুৎ তৈরি করে থাকে বা জলের প্রেসারে বিদ্যুৎ তৈরি করা থাকে সেইগুলোর কথা উল্লেখ করা হয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে যে কোম্পানিগুলো এই উইন্ড পাওয়ার তৈরি করে এবং তার সঙ্গে সঙ্গে যে সমস্ত কোম্পানিগুলো এই গ্রিন হাইড্রোজেন ক্ষেত্রে কাজ করছে সেই সমস্ত কোম্পানিগুলোকে ফোকাসে রাখতে পারেন। এবং আজকে এনার ভাষণে আরো একটা নতুন সেক্টরের কথাও কিন্তু উল্লেখ করা হয়েছে, সেটা হচ্ছে এই নিউক্লিয়ার পাওয়ার। দেখতেই পাচ্ছেন India targeting tenfold rise in nuclear energy by two thousand forty seven, P M Modi on Independence Day. মানে বর্তমানে এই নিউক্লিয়ার এনার্জি থেকে খুবই অল্প পরিমাণে বিদ্যুৎ তৈরি করা হয়ে থাকে। তো ভারত সরকারের এটাই টার্গেট থাকছে দু হাজার সাতচল্লিশের মধ্যে বর্তমানের তুলনায় প্রায় দশ গুণ এনার্জি এই নিউক্লিয়ার পাওয়ার থেকে তৈরি করা হবে। এবং এর সঙ্গে সঙ্গে তিনি এটাও বলেছেন এই নিউক্লিয়ার সেক্টর এখানে শুধু গভর্নমেন্টই এন্ট্রি নেবে না, এর সঙ্গে সঙ্গে যে প্রাইভেট ফার্মগুলো রয়েছে সেইগুলোকেও কিন্তু তিনি welcome করেছেন। মানে প্রাইভেট যে কোম্পানিগুলো রয়েছে সেগুলোও কিন্তু এই নিউক্লিয়ার সেক্টরে এন্ট্রি নিতে পারে। তো এক্ষেত্রে আপনি কোন কোম্পানিটাকে স্টাডি করতে পারেন? তো এটা কিছুদিন আগের খবর, দেখতে পাচ্ছেন ডিসেম্বর এগারো দু হাজার চব্বিশের খবর। এইখানে কি খবরটা এসেছিল, Tata Power to foray into nuclear energy when government opens up the sector, says C E O Prabir Singh. মানে এর আগে টাটা পাওয়ার কিন্তু ঘোষণা করেই দিয়েছিল যবে সরকার এই নিউক্লিয়ার এনার্জি সেক্টরটা খুলবে তখন কিন্তু তারা এই সেক্টরে এন্ট্রিও নিয়ে নেবে। কোম্পানির যে সিইও ছিলেন তিনি কিন্তু এই কথা বলেছিলেন। তো এই টাটা পাওয়ার এই কোম্পানিটা আশা করছে দু হাজার তিরিশের মধ্যে এই যে নিউক্লিয়ার এনার্জি থেকে তাদের রেভিনিউ সেটা বাড়িয়ে করবে এক লাখ কোটি টাকা। এবং এইখান থেকে কোম্পানি এই যে প্যাট বা প্রফিট আফটার ট্যাক্স এইটার টার্গেট রেখেছে দশ হাজার কোটি টাকা। এবং যদি দেখেন গভর্নমেন্টেরও কিন্তু এই যে নিউক্লিয়ার পাওয়ার ক্যাপাসিটি রয়েছে এইখানে একটা বড় টার্গেট রয়েছে। বর্তমানে এই গভর্নমেন্ট খুবই অল্প পরিমাণে এই নিউক্লিয়ার পাওয়ার তৈরি করে থাকে, দেখতে পাচ্ছেন আট হাজার একশো আশি মেগাওয়াট। তো এই দু হাজার একত্রিশ বত্রিশের মধ্যে এটা বাড়িয়ে বাইশ হাজার চারশো আশি মেগাওয়াট পর্যন্ত নিয়ে যাওয়া হতে পারে, এরকম একটা টার্গেট দেওয়া হয়েছে। এবং দু হাজার সাতচল্লিশের মধ্যে যদি দেখেন তাহলে এই টার্গেট দেওয়া হয়েছে একশো গিগাওয়াট, যেটা বর্তমানের যে ক্যাপাসিটি সেটার তুলনায় কিন্তু অনেকটাই বেশি রয়েছে। তো এই টাটা পাওয়ার এই কোম্পানিটাও এই যে নিউক্লিয়ার এনার্জি সেক্টর এইখানে কিন্তু এন্ট্রি নেবে। এরপরে আজকে এনার ভাষণে যে স্পেস সেক্টর রয়েছে সেটার ব্যাপারেও কিছু উল্লেখ এসেছে। তো দেখতেই পাচ্ছেন ভারতে এখন গগনযান তৈরি হচ্ছে। তো রিপোর্টের মাধ্যমে এটাই সামনে আসছে দু হাজার সাতাশে ফার্স্ট কোয়ার্টারে এই যে গগনযান এটা কিন্তু পাঠানো হতে পারে। আর এই গগনযান এই যে স্পেসশিপটা রয়েছে এর সঙ্গে কোন কোন কোম্পানি যুক্ত রয়েছে যদি দেখেন দেখতে পাচ্ছেন এই কোম্পানির সঙ্গে এই ডিআরডিও এটা রয়েছে, তার সঙ্গে সঙ্গে ইসরো রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে একটা বড় নাম দেখতে পাচ্ছেন হ্যাল, এই কোম্পানিটাও কিন্তু এই যে স্পেস টেকনোলজি রয়েছে তার সঙ্গে যুক্ত রয়েছে। এরপরে আজকে এনার ভাষণে এই যে এগ্রিকালচার সেক্টর রয়েছে এটার কথাও কিন্তু শোনা গেছে। দেখতেই পাচ্ছেন calls for self reliance in fertilizer sector from historic Red Fort, মানে বিদেশি যে আমদানি সেগুলো কম করার কথা বলেছেন এবং দেশীয় যে কোম্পানিগুলো এই ফার্টিলাইজার্স তৈরি করে থাকে সেইগুলোকে তাদের যে উৎপাদন সেইগুলো বাড়ানোর কথাও তিনি বলেছেন। এবং এর সঙ্গে সঙ্গে তিনি প্রাইভেট যে কোম্পানিগুলো রয়েছে তাদেরও অনেক কিছু ছাড় দিয়েছেন। মানে প্রাইভেট যে কোম্পানিগুলো রয়েছে তারাও কিন্তু এই যে ফার্টিলাইজার্স সেটা আগের থেকে বেশি তৈরি করতে পারবে। তো এর আগে কিন্তু এই যে ফার্টিলাইজার সেক্টর সেখানে এই প্রাইভেট কোম্পানিগুলো কিছু বাধা নিষেধ ছিল, তো এখন তিনি কিন্তু এই ক্ষেত্রে অনেকটাই ছাড় দিয়েছেন। তো এই ক্ষেত্রে অনেক কোম্পানি রয়েছে যেমন কোরোমান্ডল ইন্টারন্যাশনাল, তার সঙ্গে সঙ্গে চম্বল ফার্টিলাইজার্স, তার সঙ্গে সঙ্গে দীপক ফার্টিলাইজার্স এবং তার সঙ্গে সঙ্গে আরসিএফ, এই কোম্পানিগুলো রয়েছে। তো আপনি চাইলে এই কোম্পানিগুলোকে স্টাডি করতে পারেন। এরপরে যদি কথা বলি অয়েল এবং গ্যাস সেক্টর, এই সেক্টরের উপরেও তিনি কিন্তু জোর দিয়েছেন। তো দেখতেই পাচ্ছেন ভারতের একটা বড় পরিমাণের টাকাই বিদেশ থেকে তেল আমদানির জন্য খরচ হয়ে থাকে। তো যাতে সেই খরচটা কমে যায় সেই কারণে কিন্তু দেশের মধ্যেই যে তেলের উৎপাদন সেটা বাড়ানোর জন্য জোর দেওয়া হয়েছে। তো এর জন্য তিনি সমুদ্র মন্থন এই নামের একটি মিশনের কথাও বলেছেন, যেখানে ইন্ডিয়া এই মিশনের মাধ্যমে ন্যাশনাল ডিপ ওয়াটার এক্সপ্লোরেশন করবে, মানে গভীর জলের মধ্যে খোঁজ চালিয়ে এই যে ক্রুড অয়েল সেটা খোঁজার চেষ্টা করবে, যার ফলে এই বিদেশি যে ক্রুড অয়েল রয়েছে সেইগুলোর উপর ভারতের যে ডিপেন্ডেন্সি সেটা কিন্তু অনেকটাই কমবে। এরপরে যদি কথা বলি ইলেকট্রিক ভেহিকেল সেক্টর, তো তিনি এই সেক্টরেরও কিছু পার্টের উপর জোর দিয়েছেন। তো এই ইলেকট্রিক ভেহিকেল এর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ কোন জিনিসটা, এর মধ্যে সবথেকে যে গুরুত্বপূর্ণ জিনিস সেটা হচ্ছে এই যে ইলেকট্রিক ভেহিকেলস এর যে ব্যাটারি সেটা। তো তিনি এটাই বলেছেন ভারতের মধ্যে এই যে ইলেকট্রিক ব্যাটারি সেটা কিন্তু আরো বেশি পরিমাণে তৈরি করা হবে, মানে বিদেশি কোম্পানিগুলোর উপর যে রিলায়েন্স সেটা কমানোর কথাই কিন্তু তিনি বলেছেন। আর এরপরে যদি দেখেন এই যে এগ্রিকালচার সেক্টর রয়েছে, তার সঙ্গে সঙ্গে যে ফার্মিং সেক্টর রয়েছে, তারপরে যে ফিশিং এই বিজনেসটা রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে যে ডেয়ারি প্রোডাক্ট রয়েছে এগুলোর জন্য তিনি কিছু কথা বলেছেন। তো এটা তো দেখেইছেন ভারতের সঙ্গে এই যে আমেরিকার ট্রেড ডিল কমপ্লিট হয়নি, সেগুলো কিন্তু এই তিনটে জিনিসের জন্যই কমপ্লিট হয়নি। প্রথমত যদি দেখেন এই এগ্রিকালচার, তার সঙ্গে সঙ্গে ডেয়ারি প্রোডাক্ট রয়েছে এবং জিএম ক্রপস রয়েছে, এগুলোর জন্যই। তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি কিন্তু এটাই বলেছেন যে আমেরিকা যত বেশি ট্যারিফ বাড়িয়ে দিক না কেন, এই যে ফার্মার্স রয়েছে, তার সঙ্গে সঙ্গে যে হেটার্স রয়েছে, তার সঙ্গে সঙ্গে যে ফিশারম্যান রয়েছে এবং এদের সঙ্গে যুক্ত যে বিজনেস রয়েছে সেখানে কোনো প্রকার কম্প্রোমাইজ কিন্তু করা হবে না। তো এর জন্য আপনি চাইলে যে সমস্ত কোম্পানিগুলো এই এগ্রিকালচার সেক্টরের সঙ্গে যুক্ত রয়েছে, যে সমস্ত কোম্পানিগুলো এই মৎস্যজাত পণ্য এই ব্যবসার সঙ্গে যুক্ত এবং যে সমস্ত কোম্পানিগুলো এই ডেয়ারি প্রোডাক্টের সঙ্গে যুক্ত রয়েছে সেই কোম্পানিগুলোকে আপনি স্টাডি করতে পারেন। তো আজকের দিনে এই লাল কেল্লা থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির ভাষণে কিন্তু এই সেক্টরগুলোর কথাই শুনতে পাওয়া গেছে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।